সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে, আর আজ বুধবার পনেরো নভেম্বর দুই হাজার তেইশ। আমরা কিছু খামার উপযোগী সারগুলো কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্য দেবো। তো মোটামুটি যেগুলো চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যে সেইগুলো একটু দেখাবো। এটা এটা কি অবস্থা বলেন তো, এটা দাম কত?
পাঁচপান্ন দাম।
পাঁচপান্ন চাওয়া, পাঁচপান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কত বলে কত বলে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আর বেচা কেনার দাম পঞ্চাশ হলে এইটা বেচাবে। দেখছেন, সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। এগুলো কিন্তু আগর বয়স, এখনো পর্যন্ত দাঁত হয় নাই। এইখানে একটা গরুর দাম চলছে। ভাই কি দাম চলছে ভাই?
হ্যাঁ ভাই,
কত বললো ভাই?
দুই হাজার বান্ন।
দুই বলতে বাউন্ন। আর বিক্রি করবেন কত হলে?
পাঁচপান্ন পার
পাঁচপান্ন চাওয়া।
পার আটান্ন চাওয়া।
ও আটান্ন চাওয়া, পাঁচপান্ন বিক্রি। পাঁচপান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। তো কি অবস্থা বলেন তো বর্তমানে কেনা বেচা কি খবর?
বেচা কিনা কম ভাই,
বেচা কেনা কম। দামটা কেমন যাচ্ছে?
দামও কম।
দামটাও কম আছে, ঠিক আছে। এখানে একটা ক্রস দেখছি, আমরা একটু সাইজটা সুন্দরভাবে দেখাই আপনাদের। কি অবস্থা ভাই, দাম কত এটা?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলে, কেমন কি কত বলে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। বেচা কেনার দাম লাস্ট
ষাট।
সাইডে কমে আসবে না?
না।
এখানে এটা সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চায়। এটা কিন্তু ক্রস জাতের, ষাট হাজার হচ্ছে বিক্রির দাম। আনুমানিক এক বছর থেকে কম হতে পারে বয়স। এখানে একটা সম্ভবত দাম চলছে। ভাই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
দাম ভাই অবস্থা খারাপ, কিনা বেচা এখনো পর্যন্ত বেচার পারি নাই।
কেনা বেচার কি খবর? বেচা পারেন নাই?
না নিয়ে ধরি।
দাম কত করছে কাস্টমার এইটা আপনারা বলছেন?
হ্যাঁ বলছি ভাই, কেউ ষাট ভাঙি বেচা, আমি চুয়াত্তর
কত বলছেন?
দাম বলছি ভাই চৌয়ান্ন।
চাইছি, চার ছেষট্টি চাইছি।
চুয়ান্ন। চুয়ান্ন বলছেন আপনারা। চুয়ান্ন হাজার টাকা দাম বলছে এটা। আরে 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 আরে, আর কত চাইলো লাস্ট? কত চাইলো? সর্বশেষ ষাট। আর আপনারা বললেন চুয়ান্ন। ষাট হাজার এবং চুয়ান্ন হাজার এইটা দাম চল। কি ভাই, এটা কি ঢিসানিয়া গরুটা? দাম কত এটা পাগলা গরুটা? বাউান্ন। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ বলছে। বাউান্ন চাচ্ছে, পঁয়তাল্লিশ বলছে। কত ভাই বেচা কেনার দাম? সাতচল্লিশ। এটাই লাস্ট। দেখছেন, সাতচল্লিশ হাজার হলে এইটা বিক্রি করবে। এইখানে দেখছি আরো একটি, এটাও কিন্তু দর দাম চলছে তখন থেকে। কত কত বলছেন আপনারা এটা?
ও পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ। একটা হাড় ভাঙা নাকি?
হ্যাঁ
ও, একটা হাড় একটু সমস্যা, জন্ম থেকে এরকম।
জন্ম থেকে ভাঙ্গা, জন্ম থেকে না।
না, এটা ভাঙা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, কিন্তু ওটা এরকমের জন্য কি কিছু হলেও একটু দামটা কমছে নাকি?
হ্যাঁ ভাই,
এটা কত হলে বিক্রি করবেন?
দাম তো চাষি পঁয়ষট্টি বাষট্টি,
বেচা কেনা দামটা কত?
পাঁচপান্ন পার লাগবে।
পাঁচপান্ন পার লাগবে। পাঁচপান্ন পার হলেই এইটা বিক্রি করবেন। পঁয়ষট্টি বাষট্টি হাজার দাম চাচ্ছে এইটা।
কি কত দাম? কত
মানে সর্বশেষ বিক্রির দামটা
পঁচপান্নর দিকে দেওয়া যাবে না ভাই,
পঁচপান্নর নিচে কোনো দেওয়ার সুযোগ নাই। দেখছেন, এইটা পঞ্চান্ন হাজারের নিচে দেওয়ার কোনো সুযোগ নাই। আগর আগর না?
হ্যাঁ
কত বললেন এটা? কত বললেন? পঞ্চাশ এলা ভাঙিবার, ভাঙিবে না? কত চাইছে লাস্ট? বাষট্টি দাম চাইছে, আপনি বললেন পঞ্চাশ ভাঙাইলে আলোচনা করবেন। কত ভাইয়া বিক্রির দামটা কত লাস্ট?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি,
মানে বিক্রি করবেন কত হলে?
বিক্রি ষাট ভাঙি,
ষাট পার হবে?
ষাটে একটু নিচে আছে
কত? পঞ্চান্ন
এরকমই।
ওরকমই। তাহলে এটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি করা যাবে। এই যে এইটি দেখছেন, সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চান উনি। চাচা কি অবস্থা বলেন তো, বাজারে দাম কি কমছে না বাড়ছে?
বাজার কম।
বাজার কম। কেনা বেচা হইল?
হ্যাঁ,
কেনা বেচা হইছে?
না এই তো ধরিয়ে
ধরি আছে। এটা কত দাম বলে কাস্টমারে? কত কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ। আর আপনি কত চাইছেন লাস্ট? পঞ্চাশ। পঁয়তাল্লিশ দাম বলছে, আর পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি করবেন। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাছুর, ষাঁড় বাছুর। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।